মাস মাংসের দামে পাবে প্রেগনেন্ট গাভী,
এই গরুটা আজকে আমি মাংসের দামে দিব আজকে, জি প্রেগনেন্ট গাভী। আজকে যে কিনলে কখনো ক্ষতিগ্রস্ত হবে না কোনো দর্শক ভাই।
কখনো লস হবে না এই ধরনের গাভী কিনলে।
জি জি ভাই, আজকে যে দামে গরু দেবো আমি মনে করি যে আজকের যে এই দামের মধ্যে এইসব গরু পাবনা জেলার মধ্যে কেউ দিতে পারবে না।
যে এই দামে পুরো পাবনা জেলার মধ্যে কেউ দিতে পারবে না।
আমি আমি মনে করি এটা যে আমি আজকে যে দামে গরু দিব এই দামে কেউ দিতে পারবে না।
যে শুধু মুখ চাপা দিলে হবে না, ভিডিও দর্শকরা দেখবে এবং দাম কেমন দিচ্ছেন এটা দেখলে বুঝতে পারবে।
জি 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 জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে না তো খামার আসলে তো ভরপুর গাভী পাওয়া যায়।
এমনি খাবার চব্বিশ সবসময় গাভী থাকে, আপনার ভিডিও বাদেও সবসময় অ্যাভেলেবেল গরু থাকে।
জি তবে প্রতি সপ্তাহে আমরা নতুন করে একটা করে ভিডিও দিয়ে থাকি প্রতি রবিবারে।
জি জি।
কতগুলো কালেকশনে দেখাবো আজকে?
কালেকশন তো অনেক কালেকশন আছে, সব কালেকশন তো আর দেখাইতে পারবো না, ছয়টা গরু দেখাবো।
ছয়টি দেখাবো স্যাম্পল হিসাবে।
জি ছয়টা দেখাবো। জি জি।
কি কি জাতে থাকবে?
আপনার রেড ফিজিয়ান আছে, গির আছে, সাইওয়াল আছে, সিন্ধি আছে।
জি জি এক কথায় গাভীর আইটেমে যেগুলো জাত হয় সকল জাত মানের থাকবে একটা একটা করে স্যাম্পল হিসাবে।
আজকে যে কি কালেকশন আছে, হ্যাঁ নিজে তো মুখ গল্প করতে চাচ্ছি না, ওই দর্শক ভাইরা আজকে কি কালেকশন আছে দর্শক ভাইয়ের উপর আজকে ছাড় দিলাম যে কি কালেকশন আজকে, যে কেরকম কোন জাতমানের গরু, মানে কেরকম পার্সেন্ট, বাচ্চাটা কেরকম, সব মানে আজকে দর্শক ভাইরা বিবেক বিবেচনা করবে।
জি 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 জাত মানে কেমন আছে এটা দেখলে বুঝতে পারবে। দাম তো সাশ্রয় থাকবে।
আজকে দাম, আজকে যে দামে গরু দেবো আমি মনে করি যে আজকের যে এই দামের মধ্যে এইসব গরু পাবনা জেলার মধ্যে কেউ দিতে পারবে না।
জি এই দামে পুরো পাবনা জেলার মধ্যে কেউ দিতে পারবে না।
আমি আমি মনে করি এটা যে আমি আজকে যে দামে গরু দিব এই দামে কেউ দিতে পারবে না।
জি শুধু মুখ চাপা দিলে হবে না, ভিডিও দর্শকরা দেখবে এবং দাম কেমন দিচ্ছেন এটা দেখলে বুঝতে পারবে।
জি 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 জি। আর একটু ভালো জিনিস কিন্তু টাকা কিন্তু একটু বেশি লাগে।
পরিচয়টা জানাবেন আপনার।
পরিচয়, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান।
জি কি কি সুযোগ সুবিধা ও কি কি গ্যারান্টি দেবে কি করবেন?
কি সুযোগ সুবিধা, আমার বাড়িতে আসবে, যাচাই বাছাই করবে, সে আমার বাড়িতে আইসি সারি আমার বাড়িতে থাকবে, নিজের আত্মীয় মনে করি।
জি জি এক কথা এখানে আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা সম্পূর্ণ ফ্রি।
জি জি
দুধের গাভী যেটা যতটুকু দুধের গ্যারান্টি দেওয়া হবে বা যা যেটার যে বর্ণনা দেওয়া হবে সকল কিছু মিল পালে নেবে, না হলে তো নিতে হবে না।
জি না, নেওয়া লাগবে না।
তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন বা যেগুলো দেখাবেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
জি আচ্ছা ঠিক আছে ভাই, চল।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে একদম লাল কালার বা বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাইটা?
এটা আপনার একটা শাহিওয়াল জাতের গাভী ভাই।
গাভীর জাতমান হবে শাহিওয়াল।
জি শাহিওয়াল।
দাঁত বয়স কয়টা?
এটার আপনার চার দাঁত।
দাঁত বয়স চারটা।
জি চারটা আছে, আপনার বাচ্চা আছে সাথে।
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
চার দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
জি জি সঙ্গে আছে আপনার ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে সতেরো দিন।
সতেরো দিন।
জি সতেরো দিন ইনশাল্লাহ ভাই।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার নেমে গেছে।
কেমন দুধ পাওয়া যাবে এগুলো থেকে?
গাভীটা থেকে আপনার দুধ আছে সকালবেলা জেনুইন একদম ঠান্ডা দুধ দশ লিটার দোয়া দেবো আমি।
সকালে একটানে শাহিওয়াল গাভীর থেকে দশ লিটার দুধ পাওয়া যাবে।
হ্যাঁ দশ লিটার দুধ পাওয়া যাবে। অনেকে মন্তব্য করে যে চার পাঁচ লিটারের বেশি দুধ হয় না।
যে
তো দর্শক ভাইদের আমি দাওয়াত দিলাম এই গরুটার জন্যে।
যে
আমার বাড়িতে আইসি সে নিজে দহন করবে, দহন করার পরে দরদাম করে আমার থেকে গরুটা নিয়ে যাবে।
অবশ্যই যেহেতু বাচ্চা সহ গাভী দুধে গ্যারান্টি দেওয়া থাকতেছে, যে কি তা নেবে, সরাসরি খামার আসবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে তার কেউ নেবে না।
জি জি আর আর জি জি আর বাচ্চাটা দেখেন আল্লাহ দেশে, মানে যেরকম বাচ্চা সেরকম গাভী। আর গাভীটার দিকে তাকায় দেখেন যেরকম নাভি চুট কম্বল, আপনার বান চারটা দেখেন আল্লাহ দিলে সপি কলার মতো।
যে যেমন এখান থেকে এই গাভী থেকে নিতে পারবে দুধ, প্রতি বছর ভালো মানে বাচ্চা এই গাভী থেকে নেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ জি জি। আর দেখেন আপনি উলান পালানের জায়গাটুক দেখেন, গরুটা কিন্তু ঠেক দেওয়া হয় নাই।
যে যে
গরুটা যদি ঠেক দিতাম তাহলে ধরেন উলান পালান ফাইটি বাড়াইতো ভাই, কিন্তু উলান পালান ধরেন এখন ছোটো বাচ্চা তো ঠেক পড়ে না, সেরকম ঠেক দেই না আমি।
যে অবশ্যই যেহেতু দুধের গ্যারান্টি দিচ্ছেন, ঠেক দিয়ে আছে কিনা সেটা হচ্ছে পরের হিসাব।
জি জি জি
যারা কিনবে দুধের গ্যারান্টি এই খামার এসে সকল কিছু একদম যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। আপনার সকালবেলা দশ, বিকালবেলা পাঁচ লিটার দুধ আছে।
যে
আবার ধরেন এর মধ্যে বাচ্চাকে খাওয়াইতে হবে, পনেরো লিটার দুধ আছে।
সব মিলে পনেরো লিটার, পনেরো লিটার দুধের তো গ্যারান্টি।
জি গ্যারান্টি।
গাই বাচ্চা সুস্থ থাকবে তো, শান্ত শিষ্ট গ্যারান্টি।
জি সুস্থ ইনশাল্লাহ। জি জি শান্তশিষ্ট।
ভিডিওর শুরু গাভী পাচ্ছে শাহিওয়াল জাতের একটা গাভী, দুধ পাচ্ছে পনেরো লিটার। সব মিলে দাম রাখছেন কেমন?
এটা এটা দর্শক ভাই নিলে আপনার এক লাখ পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি।
বাচ্চা সহ পনেরো লিটার দুধের গ্যারান্টি।
জি পনেরো লিটার দুধের গ্যারান্টি।
দর দামের তো আবার সুযোগ আছে,
হালকা সম্মানই করতে পারবো ভাই, এক দুই হাজার টাকা সম্মানই করতে পারবো, আমরে কোনো দরদামের সুযোগ নাই।
আমরে কোনো দর দামের সুযোগ নেই।
আর দেখেন আপনি গরুটার দেখেন লাইভ ওয়েট কতটুকু আছে, লাইভ ওয়েটটা দেখেন আপনি যদি খালি মাংস বেশি মাংস বেচলে পারে আপনার দেড় লাখ টাকা খালি মাংস বেচবো খালি, তাহলে বাছুরটার দাম কয় টাকা, দুধের দাম কয় টাকা?
জি জি শুধু মাংস আছে দেড় লক্ষ টাকার,
এই গোড়া গরু কিনলে কখনো ক্ষতিগ্রস্ত হবে না কোনো দর্শক ভাই।
কখনো লস হবে না এই ধরনের গাভী কিনলে।
জি জি ভাই।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল, সাদা এবং কালো। এটা কি জাত মানে ভাই?
জি এটা আপনার একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীর জাতমান রেড ফ্রিজিয়ান,
আপনার এটা ধরেন আপনার একটা গাভীটা হলো কেন আপনার ওই বাইরের একটা বীজের গাভী, জি বর্ডার ক্রস গাভী।
বর্ডার ক্রস গাভী। দাঁত বয়স কয়টা গাভীর?
এটার গাভীটার মাত্র কেবল দুইটা দাঁত।
দাঁত বয়স মাত্র দুইটা, বকনা গাভী।
জি মাত্র বকনা থেকে গাভী হয়েছে।
আছে কি অবস্থায়?
এটার বাচ্চা আছে সাথে।
দুই দাঁত বাচ্চা দিচ্ছে তো প্রথম টাইম।
যে বাচ্চা প্রথম টাইম বাচ্চা দিয়েছে, সাথে বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
রেড ফ্রিজিয়ান, মায়ের থেকে বাচ্চা ভালো পার্সেন্ট আসছে।
মায়ের থেকে এক হাজার পার্সেন্ট বেশি পাইছে বাচ্চাটা।
বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আজকে আপনার সাত দিন।
সাত দিন।
জি সাত দিন।
সাত দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় আপনার ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ষোলো লিটার দুই বেলা মিলে।
জি, ষোলো লিটার দুইবারে মিলে।
সকালে একটা নিয়ে কেমন আসবে?
সকালে একটানে আপনি এগারো লিটার পাবেন, বিকালবেলা পাঁচ লিটার পাবেন।
সকালের একটা নিয়ে এগারো, বিকালে পাঁচ, ষোলো।
জি জি, পাঁচ ষোলো।
যারা কিনবে আজকাল আপনি খামার আসলে তো দহন করে নিতে পারবে,
যদি মনে করো যে আজকে রাত্রে গাড়ি তুলবে, কালকে সকালে এসে দুধ দেখবে, তাও পারবে, কোনো সমস্যা নাই আমার।
চাইলে দুই বেলা দেখবে, মিল হলে নেবে, না হলে নিতে হবে না।
জি, নিতে হবে না। আর দেখেন আপনি যে বাচ্চাটা হয়েছে কোলে, খালি দর্শক ভাইরা খালি মোর গাবি মনে করেন থাল্লি পাল্লি, ওই আপনার বাচ্চাটা খালি মানুষ করে নেবেন।
জি জি
খালি বাচ্চাটা আল্লাহ দিলে যদি খালি বা আপনার যদি আপনার গাভী হয়, বাচ্চাটা তিন লাখ টাকার গরু হবি ভাই।
জি সেক্ষেত্রে বছর শেষে বাচ্চাটা ভালো ডিমান্ডে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর তাও বকনা বাচ্চা ভাই।
পাচ্ছে সঙ্গে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে ষোলো লিটার। সব মিলে দাম রাখছেন কেমন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁচাত্তরে বাচ্চা সহ ষোলো লিটার দুধের রেড ফ্রিজিয়ান জাতের গাভী,
জি জি, আপনি দেখেন গরুটার দিকে তাকায় দেখেন, বাচ্চাটার দিকে তাকায় দেখেন, কোনোটার থেকে কোনোটা কমতে না। আর বান চারটা দেখেন একদম মানে কত সুন্দর স্কোয়ার, চারটা বান চার জায়গায় ছড়ানো একদম।
স্কোয়ার বাট, দরদামের তো সুযোগ আছে।
হালকা সম্মানই করতে পারবো ভাই, আহামরি দরদামের কোনো সুযোগ নাই।
সাইড করে দেন, ভিডিও তিন নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
মন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানে ভাই?
এটা একটা গির জাতের গাভী ভাই।
গাভীর জাতমান গির, আর মূলত যেটা দেখলে বুঝতে পারবে কান মাথাটা হচ্ছে এটার উল্টানো।
জি গির। জি জি, কান মাথা উল্টানো দেখেন, কান দুইটা পেঁচানো আছে, শিং দুইটা পিছনের দিকে উল্টানো আছে।
যে
আপনার দেখেন গাভীটা লাল টকটক একদম সিঁদুরি লাল ভাই।
দাঁত বয়স কয়টা আছে?
আর এটার আপনার দুই দাঁত থেকে চার দাঁত কেবল হয়েছে।
আছে কি অবস্থায়?
এটার বাচ্চা আছে সাথে, প্লাস দুধ আছে, আবার প্রেগনেন্ট আছে।
একসঙ্গে পাচ্ছে চারটি জিনিস।
জি, চারটে জিনিস।
প্রেগনেন্ট আছে কতদিনের?
প্রেগনেন্ট আছে আপনার দুই মাস, দুই মাস চার দিন বয়স, চার দিন আজকে।
দুই মাসে প্রেগনেন্ট। সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে আপনার ব্রাহ্মা ষাঁড় বাচ্চা ভাই, না সরি বকনা বাচ্চা।
ব্রাহ্মার ষাঁড় বাচ্চা, ব্রাহ্মার বকনা বাচ্চা, বড় সড়ো বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আপনার সাড়ে চার মাস, সাড়ে চার মাস হয় না এখনো, তিন চার পাঁচ দিন বাকি আছে।
সাড়ে চার মাস। আবার গাভী প্রেগনেন্ট হয়ে গেছে সেকেন্ড টাইম মতো, দুই মাসের প্রেগনেন্ট।
জি, সেকেন্ড টাইম প্রেগনেন্ট হয়ে গেছে আবার। জি, প্রেগনেন্ট আছে, চেক করে নিতে পারবে।
প্রেগনেন্ট কি চেক করা যাবে?
আমি যেখান থেকে নিয়ে আসি, আমার কাছে কার্ডও আছে, কার্ড দেখেও নিতে পারবে।
কার্ড দেখে নিতে পারবে, বা যারা আসতে পারবে এখান থেকে একদম ডাক্তারদের চেক করে নিতে পারবে।
জি, নিতে পারবে। আর দেখেন আপনি গরুটা, আপনার এই গরুটা হলো কারণ আপনার যখন বর্ডার ক্রস হয় ভাই, এই গরুটা আপনার ওই তার কাটার ভিতরে আটকে ছিল ভাই, তার কাটার ভিতরে আটকে ছিল।
জি জি জি
এটা এটা ধরেন আপনার বডিটা ভাঙিয়ে আপনার একটা একটা জিনিস আপনি খেয়াল করে দেখেন, একটা মানুষ যদি দুই দিন না খায় থাকে তাহলে তার কি একটা অবস্থা হয়।
বডিটা ভাঙা আছে। জি
আর এরা ধরেন এইসব গরু আপনার ধরেন এক সপ্তাহ দশ দিন না খাওয়ার পরে থাকে, খালি শুধু শুধু খালি পানি খায় থাকে, শুধু ফর্সা পানি খায় থাকে থাকে।
জি জি এক কথা এটা গাভীটার একদম ফ্রেম হয়ে আছে। যারা কিনবে শুধু এখন নিয়ে যা ভালোভাবে লালন পালন করলে দেখা যায় বডিটা ভালো হয়ে যাবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো লাভ, ভালোভাবে লালন পালন, বডিটা ভালো হয়ে যাবে।
দুধ পাওয়া যাবে কেমন?
এটা দুধও আছে আপনার, সকালবেলা আমি আট লিটার দুধ দোয়াই, বিকালে চার লিটার আছে, আমি বিকালে দোয়াই নিই, বাচ্চা খায়
শুধু সকালে একটা দুধের গ্যারান্টি থাকবে আট লিটার।
আট লিটার।
যারা চাইবে দুই বেলা দহন করে বারো লিটার দুধ বোঝায় দেওয়া যাবে।
জি জি, বারো লিটার আপনি এগারো লিটার ধরে নিতে পারেন দুইবারে।
এটার দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁচাশিতে পাবে চারটি জিনিস, পাচ্ছে গির গাভী, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, প্রেগনেন্ট পাচ্ছে দুই মাসের, দুধ পাচ্ছে এগারো লিটার, দরদামের সুযোগ আছে,
চারটি জিনিস। জি, এগারো লিটার। এগারো লিটার বলতে আমি সকালবেলা আমি আট লিটার দুধ বুঝাই দিব তাকে।
আট লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি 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 নিতে পারবে।
সাইড করে দেন, চার নাম্বারটা আমরা দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই, চল।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটারও কান মাথাটা উল্টানো, তিন এবং চার দুইটা একই কোয়ালিটির গাভী।
জি জি, দুটো একই কোয়ালিটির গাভী।
এটা কি জাত মানের?
এটাও গির জাতের গাভী।
দুইটাই থাকবে একদম গির জাত, দুইটার একদম কান মাথাটা উল্টানো, এগুলো দেখলে বুঝতে পারবে।
জি, ইন্ডিয়ান গির এগুলা। জি জি, বুঝতে পারবে।
বর্ডার ক্রস গাভী।
জি জি, এটার আপনার চার দাঁত।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স চারটা।
জি, চারটা আছে, আপনার বাচ্চা আছে সাথে, দুধ আছে, প্রেগনেন্ট আছে।
আছে কি অবস্থা এখন? মানে দুইটা একদম চারটি জিনিসের প্যাকেজ পাচ্ছে একসঙ্গে।
জি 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 জি, চারটা।
দাঁত বয়স বললেন চারটা, সঙ্গে বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
ফার্স্টটা দিছে, সঙ্গে পেটে কোলে আছে প্রথম বাচ্চা, পেটে আছে দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে গাভীর প্রথম টাইমের বাচ্চা আছে এবং সেকেন্ড টাইমের মতো প্রেগনেন্ট হয়ে গেছে।
জি,
প্রথম টাইমের বকনা বাচ্চার বয়স কতদিন?
বকনার বাচ্চার বয়স আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি, সাড়ে চার মাস।
গাভী প্রেগনেন্ট কত দিনের?
আর আপনার তিন মাস প্রেগনেন্ট আছে।
তিন মাস।
জি, তিন মাস।
প্রেগনেন্ট তো হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে,
হান্ড্রেড পার্সেন্ট একদম স্টাম্পে লেখাপড়া করে দিব ভাই।
একদম স্টাম্পে লিখিত থাকবে বা কার্ড আছে, এই কার্ড দেখে নিতে পারবে।
হ্যাঁ, স্টাম্পে লেখাপড়া করে দিব। হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে ভাই।
দুধ কি পাওয়া যাবে?
এটারও দুধ আছে, এটা সাত লিটার দুধ আছে।
কেমন দুধ আছে? সাত লিটার।
জি জি, এটা সকালবেলা আমি সাত লিটার দুধ তাকে বোঝাই দিব আমি।
গ্যারান্টি কতটুকুর? শুধু সকালে একটা নয়, সাত লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি, আপনি দেখ, জি নিতে পারেন।
বিকালেরটা খাবে বাচ্চা, চাইলে এখান থেকে ওই দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
আপনি দেখেন বাচ্চাটা দেখেন, আল্লাহ দিলে বাহামা বাচ্চা বা বকনা বাচ্চা হয়েছে।
যে
আপনি দেখেন নাভি চুটটা দেখেন, কম্বলটা যদি মাপ দেওয়া যায় এক হাতে এখনই কম্বল হবে।
ভালো গরুদের বাচ্চা এবং নাভি কম্বল সেটা অনেক সুন্দর আসছে,
আর পা আর পাও সাইডটা দেখেন খাটির মতো মোটা ভাই।
ভবিষ্যতে জাতনের জন্য ভালো কোয়ালিটির একটা গাভী হবে।
জি জি ভাই, এটা যদি মনে করো যে বা এগুলা রেডি করে সারে ব্রাহ্মা দিবে, হান্ড্রেড ব্রাহ্মা পাবে এগুলোর মধ্যে থেকে।
এই প্যাকেজটার দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা আপনার দাম পড়বে আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই।
জি, এক লক্ষ নব্বই।
আর এই জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই সুযোগ সুবিধা নেয়, আপনার ধরেন ঢাকার ভিতরে ফুল গাড়ি ভাড়া ফ্রি দিব, ঢাকার বাইরে হাফ গাড়ি ভাড়া দিব।
এক কথায় ঢাকার মধ্যে হলে ফুল গাড়ি ভাড়া পাবে এবং সারা বাংলাদেশের মধ্যে বাদ বাকি যেগুলো জায়গা হবে হাফ গাড়ি ভাড়া ফিরে।
হ্যাঁ, হাফ গাড়ি ভাড়া। কারণ আপনি দেখেন একটা চট্টগ্রামের একটা ভাড়া দিতে গেলে কিন্তু আমার কিন্তু পোষাবে না, একটা কুমিল্লার ভাড়া ফুল দিতে গেলে আমার হবে না।
যে
তাহলে এই দুইটা করে যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, আমি মনে করি কখনো লস হবে না, কখনো ক্ষতিগ্রস্ত সে হবে না।
একসঙ্গে পাচ্ছে বাচ্চা, পেটে পাচ্ছে বাচ্চা, একসঙ্গে পাচ্ছে দুধ, এক কথায় সকল কিছুর প্যাকেজ একসঙ্গে নিতে পারতেছে।
জি জি জি, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, আপনার দেখেন আপনার দশটা ফিজিয়ানের সাথে টক্কর দিবে এই দুইটা গরু।
দুধও নিতে পারবে এবং ভালো ভালো মানে বাচ্চা নিতে পারবে।
জি, নিতে পারবে।
সাইড করে দেন, ভিডিওর পাঁচ নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, চল।
সুমন ভাই আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে একদম লাল কালার, নাভি কম্বল চটে মার্শাল একদম সুদর্শন।
জি,
কি জাত মানে ভাই?
এটা আপনার সিন্ধি জাতের গাভী ভাই।
গাভীর জাতমান সিন্ধি।
জি, সিন্ধি।
দেখাচ্ছে স্যাম্পল হিসেবে মাত্র পাঁচ পিস।
জি, পাঁচ পিস।
এছাড়া খামারে অসংখ্য গাভী আছে, চাইলে ওগুলো খামার এসে কিংবা ভিডিও ফোনতে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই, আমাদের ধরেন আবার এখন তো একটা ভিডিওর মধ্যে তো আপনার দশ পনেরোটা গরু দেখানো যায় না, আর এখন মানুষের অত সময় নাই যে এই ঘন্টার পর ঘন্টা ধরে সব ভিডিও দেখার।
যে
এই জন্য আমরা হ্যাঁ হ্যাঁ
ভিডিওতে একটা প্রচার মাধ্যম, একটা লোকেশন স্যাম্পল হিসেবে কিছু দেখানো হয়, তবে এখান থেকে অলস টাইম ভরপুর গাভী নিতে পারবে।
জি জি নিতে পারবে। কারণ কি ওই আপনার আমার অনেকেই আছে ধরেন আপনার ভিডিও কলে দেখে নিতে পারবে। আমার থেকে আরো গরু আছে খামারের মধ্যে।
যে জাতমান সিন্ধি শাহিওয়াল, দাঁত বয়স কয়টা?
এটা চার দাঁত, প্রেগনেন্ট আছে ভাই, এটা পাঁচ মাস প্রেগনেন্ট আছে।
দাঁত বয়স চারটা আছে কি অবস্থায়? কত মাসের?
এই গরুটা এই গরুটা আজকে আমি মাংসের দামে দিব আজকে, যে প্রেগনেন্ট গাভী আজকে যেই দামে আপনার দেখেন, আপনার গরুটার বডি টেক্সচারটা দেখেন, বডিটার শরীরে খালি মাংস গোস আছে আট মণ, আট মণ গোস আছে শরীরে খালি।
পাঁচ মাস। মাংসের দামে পাবে প্রেগনেন্ট গাবে। যে শুধু মাংস হবে আট মণ এবং প্রেগনেন্ট আছে পাঁচ মাস, প্রেগনেন্টটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
জি জি নিতে পারবে, আমার কাছে কার্ডও আছে, চেক করেও নিতে পারবে।
জাত উন্নয়নের জন্য সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটি গাবে।
জি জি সর্বোচ্চ।
দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় না দুই লাখ দশ হাজার টাকা দাম পড়বে।
দুই লক্ষ দশ।
জি দুই লক্ষ দশ।
পাঁচ মাসের প্রেগনেন্ট একটা গাবি সিন্ধি শাহিওয়াল।
জি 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 সিন্ধি সাইলার। এই গরুটা যে এত পরিমাণে ঠান্ডা ভাই, এই সেম ক্যাটাগরির আমি একটা গরু পাইছিলাম আজ থেকে আপনার সাড়ে তিন মাস আগে, সাড়ে তিন মাস আগে, সাড়ে তিন মাস চার মাস আগে এরকম একটা গরু পাইছিলাম আমি, সেম ক্যাটাগরি একদম।
জি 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 জি
কিন্তু ওই ওই গরুটা ধরেন আপনার এত সুন্দর একটা বাচ্চা দিছিল, প্রেগনেন্টে কিনছিলাম ওইটাও, ওইটা বাচ্চা দিছিল, ওইটাও ধরেন আপনার ওইটাও একজন এক একজন দর্শক ভাই পাঁচটা নিছে ওইরকম।
জি জি
তো আবার এই সেম কোয়ালিটির একটা গরু পাইছিলাম আজকে মেলা দিন পরে ভাই, জাত মানের গাভী এটা কখনো এগুলো আপনার ধরেন হাজারে এক পিস পাওয়া যায়।
জাত মানে গাভি, এগুলো সচরাচর সবসময় মেলানো যায় না। তবে জাত উন্নয়নের জন্য যারা গাভি কিনতে চাচ্ছে তারা এই গাভিটা নিয়ে কাজ করতে পারে।
জি জি কাজ করতে পারবে, হ্যাঁ ভাই সুযোগ আছে, সম্মানই করতে পারবো।
দাম দুই লক্ষ দশ, দরদামের সুযোগ আছে। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার যোগাযোগের ঠিকানা, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেইরি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি ফোন নাম্বার,
আমার ফোন নম্বরটি হলো গান zero one three zero double two eight zero double seven nine. এটাতে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব কিছু এটাতে খোলা আছে, চব্বিশ ঘন্টা যে কোনো সময় তারা ফোন দিয়ে যোগাযোগ করতে পারবে আমার সাথে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় যে কোনো পরামর্শ বা যে কোনো গাভীর বিষয়ে কথা বলে নিতে পারবে।
জি জি নিতে পারবে।
সুমন ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।